হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে সকালে চলে এসেছি নাস্তা করতে, তো আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালে কোনো নাস্তাই বানাইনি, রুটি পাউরুটি জেলি দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। এখানে একটু ফল কেটে খেয়ে নিচ্ছিলাম। এই তো তারপর চলে এসেছি রান্নায়। ফ্রিজ খুলে দেখি মাছ মাংস কিচ্ছু নেই। তারপর ছিল মুরগির কিছু হাত পা, যেটাকে অনেকেই লটপটি বলে থাকে, তো সেটা রান্না করতে চলে এসেছি।
এই তো প্রথমেই মাংসটাকে ভোনার জন্য, মাংস তো না সরি, মুরগির হাত পা, হাত পাটাকে ভোনার জন্য বিভিন্ন মশলা কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে তত বেশি টেস্ট হবে। তো এখানে আলু কিউব করে না কেটে আজকে লম্বা করে কেটে ফেলেছি ভুলবশত। তারপরে এই তো মশলাটা কষানো হয়ে গেলে মুরগির হাত পাগুলো দিয়ে দিব। তারপরে মুরগির হাত পাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নিব। এই তো এখানে দেখেন কালারটা, যত বেশি কষানো ভালো হবে তত কালারটা আরও বেশি হবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে দিচ্ছিলাম। তারপরে এই তো পানি দিয়ে দিলাম। জাস্ট সি কালারটা দেখেন। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। কালারটা জাস্ট অস্থির। আমি এই যে তেনাকে একটু খাবারটা বেড়ে পরিবেশন করে দিচ্ছিলাম। তো এই তো সে কাঁচামরিচ ছাড়া ভাত খেতে চায় না। এই তো তারপর তাকে খাবার দিয়ে চলে যাচ্ছিলাম অন্য কাজে। এই তো বিকালে একটু বের হব, এর জন্য রেডি হয়ে বের হয়ে পড়েছি আমরা। এখানে আমি আজকে একটু শাড়ি পরেছি, তাই একটু শাড়ি পরে ঢং করে নিচ্ছিলাম। এই তো রিক্সায় চলে যাচ্ছিলাম আমরা দুইজন। আজকে যাব, বলেন তো কোথায় যাচ্ছি আমরা? এই প্লেসটা দেখে রাজবাড়ির মানুষ কে কে চিনতে পারবেন কমেন্টে বলে যান। তো এই তো এখানে ভিউটা জাস্ট অস্থির। তারপরে সবাই মিলে ছবি তুলে নিচ্ছিল এবং আমি ভিউটাকে এনজয় করতেছিলাম অনেক। তারপরে এই তো সবাই ফটোশ্যুট করতেছে ইউকের পাশে দাঁড়িয়ে। তো এই তো বলেই দিলাম আজকে আমরা চলে এসেছিলাম ইউকে, মানে রাজবাড়ির মধ্যে বিখ্যাত ওরাকান্দা যেটা বলে। তো তারপর চলে এসেছি বিখ্যাত কিমাপুরি খেতে। এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে সবাই কিমাপুরিটা খায়। তারপরে দেখেন কিমাপুরি কীভাবে ভাজতে ছিল, অনেক ভিড়। কাকুটা খুব তাড়াতাড়ি করতেছিল। এই তো অনেক টেস্ট ছিল কিমাপুরিটার, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু বসে চাঁদের ভিউ নিচ্ছিলাম। দেন হালকা মৃদু বাতাস, নদীর পাড়, খুবই ভালো লাগতেছিল, এনজয় করতেছিলাম সবাই মিলে। এই তো তারপর বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।